দেখা হলেই সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম করে, হৃদয়টা তার জোছনা দিয়ে ধোয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। কাউকে যদি সত্যি সালাম করো, দূরের মানুষ কাছের হবে, আপন হবে পরম। রমজানেরই রং মেখে ভাই পাবে তুমি ফেরদাউসের সোয়াব। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম।